जो इंसान पापी इंसान हो ना,
उससे शरीर में झरना।
झरना झरना उस पर पानी नहीं पड़ा, सुकड़ जाएगा।
हाँ, इसीलिए मैं आया, जो शिक्षा देखने के, उसको दर्शन करने के लिए बस।
বসুধারা ওয়াটারফলস হচ্ছে এখানটায়, আর এখানটা মন্দির আছে, ভোলে বাবার মন্দির। জল ওখান থেকে পড়ছে, বাট অর্ধেক আসার পর না জল পুরো উড়ে যাচ্ছে হাওয়াতে, এত জোর হাওয়া আছে।
ऐसे किनारे पैर मत रखना, ये चली जाती है।
हाँ हाँ, आप ज़्यादा पास मत जाओ, गिर जाओगे। हर हर महादेव, हर हर महादेव। ये तो बाबा ये हवा, अरे बारिश भर के दे दिया भोले बाबा ने। <laughs> महादेव। <laughs> তো চাক্ষুষ প্রমাণ হয়ে গেল যে মহাদেবের নাম নিলে। अभी निकलो यहाँ से जल्दी, भीग गया मैं।
जो मैं सोच रहा है
धन्यवाद महादेव, और मत भिगाओ, एकदम भिगा दिया हम लोगों को। নামবো কোনখান থেকে বুঝতে পারছি না, দেখি প্রচণ্ড প্রচণ্ড স্কিড করছে, ক্যামেরা বন্ধ করতে হবে মনে হচ্ছে, পা দিয়ে বসে বসে নামতে হবে মনে হচ্ছে। বাবা পুরো না যাই ভগবান। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। তো বসুধারা ওয়াটারফল থেকে এবার এবার বাড়ি মানে রিটার্নে পালা। অসম্ভব একটা অ্যাডভেঞ্চারাস ট্রেক হলো আজকে, সিরিয়াসলি বলছি। আর মহাদেব যে আছে প্রতি পদে পদে আছে সেটা বোঝালো। ভাই অনেকবার স্কিড করেছি ওখানটায়, স্লিপ করলে নিচে।
গায়ে জল পড়লো। প্রথমে দাঁড়িয়েছিলাম, অনেকেই গেছে, বলছি জল পড়ে পড়ে না, ফালতু মিছি মিছি। জল পড়ে ভাই, মহাদেবের নাম নিলে জল পড়ে। ক্যামেরাতে রেকর্ড হয়েছে অলরেডি। পুরো ভিজিয়ে দিয়েছিল। আমি একটু ভেবেছিলাম জল নিয়ে আসবো, ঝর্ণার জল নিয়ে আসতে পারলাম না, এই আর কি।
বাবা যা কষ্ট,
ও এই এটা প্রচণ্ড টাফ, কিন্তু এখান থেকে তোমার রিস্কি হয়ে যাবে একটু।
প্রচন্ড তাই না? বরফ
হ্যাঁ কি চলে যাও, আমি বলছি এত দূর যখন চলে যাও, আস্তে আস্তে চলে যাও।
যাবো তো বটে, এত কষ্ট করেছি।
হ্যাঁ
আপনি কি ব্লগ ফ্লগ করেন?
হ্যাঁ,
কিছু করেনি।
মহাদেব, হর হর মহাদেব। হ্যাঁ কি শান্তি গো তোমার কাছে এসে। বাবা তুমি ভালো থেকো, আমি আসছি। সেটা বন্ধ করে দিই। এই যে রাস্তা, রাস্তার কন্ডিশন দেখেছো, পুরো বোল্ডার ফেলা। এখান থেকে হেঁটে নামতে হবে। আহ তেরি, এই এইভাবে গেছে। আর এই উপর থেকে, ওই উপর থেকে এলাম। আরে ও ঠাকুর, কিতনে আদমি থে। এই ঘাসগুলো দেখ কি সুন্দর, পুরো চাউমিন যেন। ইয়ে সাবাস, পুরো চাউমিন। হুম, টাইম বারোটা তিন। এই আগের দোকানটাতে বসলাম খেতে, বহুত খিদে পাচ্ছিলো, ওখানে পকোড়া নিয়েছি, ভেজ পকোড়া। ভাই চলে এসেছি অর্ধেক। আজকের দিনে ব্লগটা এখানে এন্ড করে দেবো, এখনও কিছুটা বাকি আছে। তবে এটা আমি বুঝতে পারলাম যে কেদারনাথের থেকেও টাফ এটা, হতে পারে কম, কিন্তু স্টিফ প্রচুর প্রচুর খাড়াই। আর সব থেকে বেশি প্রবলেম হচ্ছে কি ডেঞ্জারাস।
মাঝে মাঝে রাস্তা বোঝা যাবে না কোনটা রাস্তা, তো ডেঞ্জারাস আছে, বাচ্চাদেরকে না নিয়ে আসে ভালো।
National Highway nineteen. You are on the fastest route. You should reach your destination by three twenty-nine. Head south on National Highway seven. Continue on National Highway seven for eighteen kilometers.
Time হয়ে গেছে, টাইম হয়ে গেছে এখন দু আড়াইটা, আড়াইটা বেজে গেছে। আর আমরা অলরেডি মানা থেকে বেরিয়ে পড়েছি, কুড়ি কিলোমিটার চলে এসেছি আগে। ম্যাপে ডায়মন্ড হারবার সেট করে দিয়েছি, আর দেখি আজ কতটা যেতে পারি। এবং ঋষিকেশ যদি যেতে পারি তো ভালো, না হলে যে ট্র্যাক পর্যন্ত গিয়ে স্টে করবো চিন্তা ভাবনা আছে। তখন গাড়ি চালাবে কতটা যেতে পারি, দুপুরে খাওয়া হয়নি, খেতে হবে। এই বেটা। চামোলিতে চেকপোস্ট আছে, আর চামোলিতেই যখন বদ্রীনাথ বা কেদারনাথে ঢুকছো, মেনলি বদ্রীনাথ ঢুকছো, তোমার এখানেই কিন্তু চেক আপ চেক চেক হয়, মানে যে আমরা রেজিস্ট্রেশন করছি সেই রেজিস্ট্রেশনটা চেক এখানেই করে। এবং ফেরার সময়ও সেম জিনিস, এখানেই চেক করবে যে কজন এসেছিলে কজন যাচ্ছ। ওরা গাড়ির নাম্বার মারবে, নাম্বার মারলে ডিটেলস চলে আসবে। গাড়ির নাম্বার মারলে নাম্বার নাম্বারের মধ্যেই সব ডিটেলস সব চলে আসবে ওর মধ্যে। পিছনে একটা ফরচুনার আছে, ওটা ব্রেক মেরেছি পুরো গায়ে ডুবিয়ে দিয়েছিল, আর একটু হলে পুরো ধাক্কা মেরে দিত, আর একটু হলে।
এই গোবিন্দঘাটে অনেকেরই মানা ভিলেজে যারা যারা আছে তাদের অনেকেরই বাড়ি এখানে আছে, সেকেন্ড হোম বলতে পারো। কারণ ছ মাস মানা মানা খোলা থাকে, শীতকালে তো বন্ধ থাকে, তো সেই ছ মাস ওরা এখানে থাকে। গোবিন্দঘাটের দিকে অনেকে নেমে যায়, অনেকে না সবাই নেমে যায়, ইনফ্যাক্ট গ্রামে কেউ থাকে না। চামোলি থেকে একটু আসার পরেই অলমোস্ট জ্যামে দাঁড়িয়ে আমি দাঁড়িয়ে গেছি, জ্যামে পড়ে গেছি আমরা। আর প্রায় থার্টি মিনিটস মতো জ্যামে দাঁড়িয়েছিলাম। বলছি সামনে কোনো কোনো রাস্তার কাজ হচ্ছে, রাস্তা বা পোল টোলের কাজ হচ্ছে কিছু একটা। এইসব ওপার থেকে গাড়ি ছাড়ছে, এবারে ওপার থেকে গাড়ি ছাড়ার পর দেন এপার দিয়ে ছাড়বে। সবাইকে গাড়ি ছাড়লো। এই এখানে এই পোলটা কাজ করা হচ্ছে ডান দিকে, এই পোলটা বড় পোল হচ্ছে। তো এখানে দেখাচ্ছে যোশীমাঠ ন কিলোমিটার আর ঋষিকেশ দুশো একষট্টি, দুটোই বাঁ দিকে।
বলে যোশীমঠ ঢুকছি, যোশীমঠ ঢুকে গেছি, ইনফ্যাক্ট ঢুকে গেছি। তিনটে চল্লিশ টাইম, ঋষিকেশ স্ট্রেট, শ্রীনগর একশো আটচল্লিশ, ঋষিকেশ দুশো তিপ্পান্ন। ছটা তিপ্পান্ন আর এখন আমরা আছি করণপ্রয়াগ। টোটাল গাড়ি চলেছে এখনো পর্যন্ত একশো তেইশ একশো চব্বিশ কিলোমিটার। আর ঋষিকেশ দেখাচ্ছে টাইম এখনও পর্যন্ত সাড়ে এগারোটা, বাকি আছে একশো আটষট্টি কিলোমিটার। বাইরে এখনও আলো আছে।
Rishikesh one seventy one sixty six হচ্ছে শ্রীনগর। তো শ্রীনগরে আজ হল্ট করে দেবো। যেতে শ্রীনগর যেতে এখন না হলেও নিয়ে আবার দু ঘন্টা লাগবে, দু ঘন্টা তো লাগবেই, সাতটা আটটা নটা, ঠিক আছে, সাড়ে আটটার মধ্যে শ্রীনগর পর্যন্ত রাস্তা ভালো, শ্রীনগর পর্যন্ত। তো যদি ভালো হয় তাহলে সাড়ে আটটা পর্যন্ত। করণপ্রয়াগ না একটা তীর্থস্থান জানিস তো, ঋষিকেশ, কেদারনাথ, রুদ্রপ্রয়াগ। টাইম সাতটা তেইশ, আর জাস্ট রুদ্রপ্রয়াগ এন্টার, হ্যাঁ রুদ্রপ্রয়াগ ঢুকলাম। এখান থেকে মনে হচ্ছে শ্রীনগর আরও তিরিশ কিলোমিটার হবে শ্রীনগর। এখন দশটা বেজে গেছে আর শ্রীনগর পৌঁছে গেছি আমি, আমরা গাড়িতে থেকে সব কিছু মালপত্র বের করে নিয়েছি। তো শ্রীনগর পৌঁছে গেছি। এখন এই একটা হোটেল নিয়েছি, হোটেলটার দাম নিয়েছে দু হাজার টাকা, এসি। রুম কেমন দেখিনি আমি, আমি বলি ভাই যা রুম দিয়ে হয়ে যাবে, পঁচিশশো বলেছিল, কম সম করে নিলাম। যাই হোক, আজ ব্লগটা খুব বোরিং হবে এই ব্লগটা, মানে কারণ আমার আজকে আর শরীর টানছিল না। চলো কালকে এখান থেকে টানা, জানি না কোথায় যাবো, কতটা যাবো, ট্রাই করবো যতটা পারি ততটা চলে যাওয়ার। কাল আর্লি মর্নিং দেখা হবে। চলো tata, bye bye, good night, love you.